উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আছেন যারা দেশে একটা মৌলিক পরিবর্তন চায়, দুর্নীতিবাজ খুনিদের বিচার চায় এবং জনমতের শতভাগ প্রতিফলনের জন্য একটি পিয়ার পদ্ধতি নির্বাচন চায়, এই ধরনের দেশপ্রেমিক ইমানদার ভাইরা আমার, আজকে আপনারা শুনেছেন তিনটা মৌলিক জিনিস বাস্তবায়নের জন্যে শুধু ইসলামী আন্দোলন না, জামাত ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, গণ অধিকার, এবি পার্টি সহ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা 53 বছরে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে, বাংলাদেশটাকে একটা জঙ্গল রাষ্ট্রে পরিণত করেছিল যারা, এই জঙ্গল কেটে পরিষ্কার করে আমরা একটা সুখী সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আজকে প্রায় 2 মাস পর্যন্ত ঐক্যমত্য কমিশনের মিটিং চলতেছিল। আমিও মিটিং শুরু করে মাঝপথে আমি চলে এসেছি। সেখানে তারা একটা স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল, তাদের চরিত্র উন্মোচন করেছেন তারা। সেই ঐক্যমত্য কমিশনের পটভূমিতে তারা লিখেছেন, 53 বছর যারা ক্ষমতায় ছিল, তারা দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের মৌলিক অধিকার, জনগণের ভোটাধিকার, খুবই সমৃদ্ধ, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি দেশ গঠন করতে পারে নাই। আমি ধন্যবাদ জানিয়েছি ডক্টর ইউনূস সাহেবকে, যখন তার সাথে বৈঠক করেছি, আপনি আর কিছু করতে পারেন না পারেন, 53 বছরে তারা দেশে শাসনের নামে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, মানুষ হত্যা করেছে, বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা তারা দায়ের করেছে, তাদের মুখোশ উন্মোচন করেছে। সংগ্রামী ভাইরা আমার, নূতন প্রজন্মের ভাইরা আমার, আপনারা জানেন স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন যে সবাই পায় সোনার খনি, তেলের খনি, হীরার খনি, আমি পেয়েছি চোরের খনি। বাংলাদেশের রাজনীতি চোরের খনির মাধ্যমে শুরু হয়েছে। 73 সালে নির্বাচন হয়েছিল ভোট চুরি নির্বাচন। তা ভোট চুরি দিয়া রাজনীতি শুরু।
সম্পদ চুরি করে চোরের খনির মাধ্যমে সরকার গঠন শুরু। বাপ ছিল চোরের খনি আবিষ্কার করেছিল, আর হাসিনা তার মেয়ে ডাকাইতের খনি আবিষ্কার করেছে সে। আজ 28 লক্ষ কোটি টাকা, জনগণের টাকা, কৃষক শ্রমিকের টাকা লুণ্ঠন করে 28 লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। হাসিনার একজন পিয়নে নাকি 400 কোটি টাকার মালিক হয়েছে। এই হলো ক্ষমতা। আপনাদের এই ক্ষমতার স্বপ্ন সব এই দেশের সর্বস্তরের জনগণ ভেঙ্গে চুরমার করে দেবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন নাই ডাকসুর নির্বাচন দেখেন নাই? সেখানে সকল ডানপন্থী, সকল ইসলামপন্থী ঐক্যবদ্ধ হয়েছে। সবাই কিন্তু প্যানেল দিয়েছিল, কিন্তু সেখানে কথা আছে, খুনি, সন্ত্রাসী, দুর্নীতিবাজদেরকে প্রতিহত করার জন্য আমরা সবাই এক হয়ে যাব। এই দেশের শিক্ষিত ছাত্ররা একটা জবাব দিয়েছে, এবং জবাব দেয় নাই। আজকে ডাকসুর নির্বাচন, এরপরে রাকসুর নির্বাচন হবে, চাকসুর নির্বাচন হবে, যেখানে নির্বাচন হবে এই সচেতন ছাত্র সমাজ, দেশপ্রেমিক ছাত্র সমাজ এই দুর্নীতিবাজদের, ফ্যাসিস্টদের ঢাক ভাঙ্গা জবাব তারা দেবে ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, তিনটা মৌলিক দাবি আমাদের। এই দাবি আজকে গণ দাবিতে পরিণত হয়েছে, জনদাবিতে পরিণত হয়েছে। তার মধ্যে আমরা সংস্কার চাই। কি সংস্কার চাই? যে আমরা এই দেশটাকে একটা দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত, সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আমরা পরিষ্কার বলেছি, যারা দুর্নীতিবাজ, যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এটা আমরা বলেছি। দ্বিতীয় নম্বর হলো, যারা খুনি, মানবাধিকার অপরাধী, যারা আয়নাঘরের সৃষ্টিকারী, তাদেরকে দৃশ্যমান বিচার করতে হবে। তৃতীয় নম্বর হলো, 53 বছরের মধ্যে এদের জনগণ ভোটের অধিকার পায় নাই, সঠিকভাবে ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়েছে, একক নির্বাচন হয়েছে, তারপরে ডামি প্রার্থী দিয়ে নির্বাচন করেছে তারা। আমরা পরিষ্কার বলেছি, সারা বিশ্বের মধ্যে 91টা দেশে পিআর পদ্ধতি আছে, পিআর 91 দেশে পিআর পদ্ধতি আছে। উন্নত 34টা দেশের মধ্যে 25টা দেশে পিআর পদ্ধতি আছে। রাশিয়া থেকে 18টা রাষ্ট্র আলাদা হয়েছিল, তার মধ্যে 15 রাষ্ট্রে পিআর পদ্ধতি আছে। আমাদের কিছু নেতারা বলে, তথাকথিত নেতা, ভারতের প্রেসক্রিপশনে যারা রাজনীতি করে, তারা বলেছে পিআর খায় না মাথায় দেয়।
11টা দেশ করে দেখেন, অনেক উন্নত দেশ, তুর্কি, Brazil, South Africa, Indonesia, Venezuela, তার সুইজারল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে থেকে শুরু করে এমনি 91টা উন্নত দেশে পিআর আছে। আর আপনারা দুর্নীতি করতে করতে টাকা চুরির মাধ্যমে ভারতের প্রেসক্রিপশনে আপনারা বলছেন পিআর খায় না মাথায় দেয়। সংগ্রামী ভাইরা আমার, পিআর হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক। দলকে মানুষ ভোট দেবে, ব্যক্তিকে নয়। যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই অনুপাতে পার্লামেন্টে মেম্বার হবে। যারা 10% ভোট পাবে তার 30 জন পার্লামেন্ট মেম্বার দেবে, যারা 20% ভোট পাবে তার 60 জন পার্লামেন্টে মেম্বার যাবে, যারা 50% ভোট পাবে 150 জন তারা পার্লামেন্ট মেম্বার দেবে। আর এই যখন মেম্বার দেবে, সবচেয়ে যোগ্য সৎ এই মানুষগুলোকে তো পার্লামেন্টে পাঠানো, কি বলেন ঠিক না? 300 আসনের প্রার্থী টানিয়ে দেওয়া হবে, তাদের বায়োডাটা সহ জনগণ দেখবে কোন দলের মধ্যে দুর্নীতিবাজ আছে, সন্ত্রাসী আছে, খুনি আছে, চাঁদাবাজি আছে। দেশের একটা সম্পদ পাথর, পাথর দেখতে মানুষ যায় লক্ষ লক্ষ মানুষ, সেই পাথর চুরি করলেন আপনারা, বালি চুরি করেন আপনারা, খেয়াঘাট, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে এগুলা চাঁদাবাজি করেন আপনারা, আর জনগণ আপনাদেরকে ভোট দেবে এই আশায় করি বালি, কি বলেন ঠিক না? আরেকটা কথা বলতে চাই, যারা এখনো স্বপ্ন, রঙিন স্বপ্ন দেখে, তারা ক্ষমতায় গেছে বলে। আমার গতকাল এক টকশো ছিল বিএনপির এক নেতার সাথে, আমি সেখানে বলেছি বাংলাদেশের ভোট কিন্তু পরিবর্তনশীল, কি বলেন ঠিক না? এদেশে মানুষ ভোট দিয়েছিল মুসলিম লীগকে, মুসলিম লীগ থেকে মুখ ফিরিয়ে এই ভোট পরিবর্তন হয়ে গেল যুক্ত ফ্রন্টের দিকে, যুক্ত ফ্রন্ট থেকে মানুষ মুখ ফিরিয়ে নিল আওয়ামী লীগের দিকে, আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিল জাতীয় পার্টির দিকে, জাতীয় পার্টি থেকে মুখ ফিরিয়ে নিল বিএনপির দিকে, আবার জনমত জোর করে নিল আওয়ামী লীগের দিকে। কাজে এই রঙিন স্বপ্ন দেখবেন না যে ভোট আপনাদের, নির্বাচনের আগে কে বড় দল, কে ক্ষমতায় যাবে, কে সরকার গঠন করবে, এটা বলা যায় না, কি বলেন ঠিক না? আমি পরিষ্কার বলি, লক্ষ্মীপুরবাসী ভাইদের যে জাগরণ আমি দেখেছি, এতে যে মানুষ একটা পরিবর্তন চায় দেশে, সেটা কিন্তু প্রমাণ হয়েছে, কি বলেন ঠিক না? আজকে সকল দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি, ইসলামী দল, দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধ হয়েছি আল্লাহ রসুল রহমত মেহেরবানিতে। এবং এটা হলো জনগণের পারসেপশন, জনগণের ধারণা হলো সকল ইসলামপন্থী এবং সকল দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধ হয়, আগামীতে আমরা ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেব ইনশাআল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সকল দলের সাথে পরামর্শ করে আপনারা কাজ করবেন, সবার সাথে সুসম্পর্ক রাখবেন, জনগণের ঘরে ঘরে আপনারা দাওয়াত পৌঁছাই দেবেন। আমরা ফেসিবাদের মূলোৎপাটন চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, ভোট ডাকাতি বন্ধ চাই। এই দাওয়াতগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন। আগামী নির্বাচনের মাধ্যমে আমরা এই দেশের জনগণের আকাঙ্ক্ষিত একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।